স্বাধীনতা আজকে সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন। আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আমার প্রিয় নেত্রী, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, এখন আর সকল কিছু উপেক্ষা করে শুধুমাত্র বাংলার জনগণের ভোটাধিকার আদায়ের জন্য উনি আপোষ, ওনাকে মুক্ত করতে হবে। আমি শেখ হাসিনাকে বলতে চাই, আপনি যদি ভালোই ভালোই বিদায় নিতে চান, তাহলে সামনে সংলাপ করে ওনাকে মুক্ত করে আমাদেরকে দেশে আসতে দেওয়ার সুযোগ দিতে হবে। সকল রাজবন্দীদেরকে মুক্তি দিতে হবে। এদেশে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপরে আপনি ইলেকশন দিবে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, বাংলাদেশের মানুষ সেই ভোটে যেই আসুক, যদি বিএনপি ক্ষমতা না আসতে পারে আমাদের দুঃখ নাই, কিন্তু গত 15 বছর আপনি যেই দানাই ফানাই করেছেন, এভাবে আর পার পাবেন না। আপনি ইসলামের উপর আঘাত হেনেছেন। এদেশের মানুষ ওয়াজ মাহফিল করতে পারে না, ইফতার পার্টি করতে পারে না, ইসলামী মূল্যবোধের উপর আঘাত এনেছেন। আপনি পালানোর রাস্তা পাবেন না। আমার উদাত্ত আহ্বান, আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ মুরাদনগরের মাটিতে আসবে এবং আবার আমাদের আপনাদের ভোটে মুরাদনগরের সংসদ সদস্য হয়ে নির্বাচিত হবে, এদেশে আবার মন্ত্রী হবে, সেই আশাবাদ ব্যক্ত করে।
পাঁচবারের সাবেক সংসদ সদস্য আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার নির্দেশে আজকের এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, যিনি কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন, মেহমান যিনি কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত
জাতীয় নেতৃবৃন্দ বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ আমাদের উপজেলার আন্দোলনের মাধ্যমে জাতীয়ভাবে আমরা সফল কাম করব, এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি।
নির্দেশে আজকে আমরা ঈদ পূর্ণমিলনের মুরাদনগর বিএনপির এবং 20টা ইউনিয়নের সহযোগী অঙ্গ সংগঠকের উদ্যোগে আজকে সম্মানিত সভাপতি।
পরে কি হবে? কারণ একই ঘরের গাথা, বুঝতে হবে তারা কোন দল থেকে এখন এমপি হয়েছে। শুধু ইউসুফ আব্দুল্লাহ হারুনের নাম বললে হবে না। তার সময় আমরা একটা মিটিং মিছিল এবং একটা বিবাহের মাঝে যে 10 জন লোক যাব একজনের বাড়িতে, সেটাও আমরা করতে পারি না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের সভার সংগ্রামী সভাপতি উপস্থিত, আমি দুঃখিত। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকের যে প্রোগ্রামটা, সেটার নাম হলো ঈদ পূর্ণমিলন।
উপস্থিতি, আসলে আমাদের ওই দিনের প্রোগ্রামে আমাদের কুমিল্লার দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক সাহেব আবার কিছুদিনের মধ্যে সারা বাংলাদেশে যে আন্দোলন সংগ্রাম এর ডাক আসবে কেন্দ্রীয়ভাবে, আমাদের নেত্রী কাজী শাহ মোহাম্মদ রশিদ কায়কোবাদ সাহেবের নেতৃত্বে আমাদেরকে আরো ঝাঁপিয়ে পড়তে হবে এবং এই ঝাঁপিয়ে পড়ার মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে দাদা কায়কোবাদ সাহেবকে দেশে এনে এরপরেও আমাদের আন্দোলন সংগ্রাম স্থগিত হবে। খুদা হাফেজ।
আমাদেরকে আন্দোলন বেগবান করতে হবে। বিগত দিনে যেটুকু হয়েছে, সামনের দিকে আরো পরিশ্রম করতে হবে আমাদের। ভবিষ্যতে আমাদের সন্তানদেরকে কি অবস্থায় থাকবে এক আল্লাহই ভালো জানে। তো পরিশেষে সবার সুস্বাস্থ্য।
শুভেচ্ছার স্বাগতম। মুরাদনগরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে
কাজিমুদ্দিন, সদস্য সচিব সুমন মিয়াকে সামনে আসার জন্য অনুরোধ করছি। ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের এই ঈদ পূর্ণ মিলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মুরাদনগর উপজেলা বিএনপির তুখোড় নেতা জনাব মহিউদ্দিন অঞ্জন ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন মুরাদনগর উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দ খায়রুল হাসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিমুদ্দিন, সদস্য সচিব সুমন মিয়া ও আরো নেতৃবৃন্দ।
আজান দিচ্ছে, আজান দিচ্ছে।